কি রে, তোমার সুখীর সময় বাধা দিল কিটা?
শালা আর আমার দুঃখের সময় এত
কি করলি? আমাকে ন্যাংরাও কি করলি? আমার বাবা।
ফেলাই দিও না, ফেলাই দিও না, ফেলাই দিও না।
শুধু রাখবে একটু।
এ রমেশ, এ রমেশ, দাঁড়া দাঁড়া, করে আসছিস?
জেঠু মালের সাথে দেখা করতে যাচ্ছে।
কি মালের সাথে দেখা করতেছি? তোরও মাল আছে। তবে মনি শোন, একটার দিক তাকাবি নে, তিন চার ডে আর এই দিকে সিগন্যাল এরাম করে রাখ। মনে করে একটা যদি হারিয়ে যায় আর একটা থাকবে, বলা যায় না কখন কোন সিগন্যাল কেটে যায়। বুঝিস তো এখনকার সময় মেয়েরা ঠিকঠাক থাকে না, মেলাগুলো থাকিস তো। জেঠু জীবনে আট দশটা প্রেম করেছে, এক একবারে আট দশটা করে করেছে।
যেটা এই মাল জাতি বললো তো লেট করলে খুব রাগ করবে না। তোমার পাতার বিড়ি মিড়ি আনতে হলে কয় এনে দিচ্ছে একবার আসার সময়।
না রে মনি, আজ আমার পাতার বিড়ি খাতে ইচ্ছা করছে না। তো জেঠুর আজকে একটু লাল পানি খাতে ইচ্ছা করছে। টাকা দিলাম না কাল রাত্রি দু হাজার, বেশি দাম না তো, নিয়ে আমি থাকলাম। নিয়ে আসিস কিন্তু, মনে করে আমার কিন্তু বাড়া নেশা হয়ে গেছে আজকে, নাটা খেয়েই তুই নিয়ে আসবি, ওটা খাবো, তারপরে আমার পুরোপুরি পিনিক হবে। যা যেখানে যাবি যা, আসার সময় মনে করে জেঠুর জন্য এটা নিয়ে আসিস, এটা কিন্তু এটা আসি আমি, যা যা। আর আর যেটা বললাম, একটার দিকে নজর দিবি রে, চার পাঁচটা আর আট দশটা সিরিয়ালে রাখবি, একটা হাড়ি গেলে আর থাকবে, ঠিক আছে?
ঠিক আছে জেঠু, তাহলে আমি আসি। কি রে, তোমার সুখীর সময় বাধা দিল কিটা?
শালা আর আমার দুঃখের সময় এত বড় বাধা কি যা।
আরে বন্ধু তুই
আরে বন্ধু তুই তো বন্ধু তোর খুশি খুশি লাগছে, তুই কোন যাচ্ছিস?
মালের সাথে দেখা করতে যাচ্ছিস, তা তুই কোন যাচ্ছিস?
আরে তোর তো তো মাল আছে, আর আমার একটা মাল হারাই গেছে।
বন্ধু একটা মাল হারাইস মানে?
বন্ধু সে কথা শুনিস না, আমি দুঃখে দুঃখে মরে গেলাম। আমি একটা মালের সাথে প্রেম করতাম, ওই মাল অন্য সাথে চলে গিয়েছে। তোর বাবা বড় ওয়ার্নিং দিয়েছে ওই মালের সাথে যেন কথা মাথা না বলতি। তোর সুখীর সংবাদ আর একটা কি শুনবি? ওর তিনটি বোন আছে, ওই তিনটি বোনের সাথে আমার এখন প্রেম চলে।
কি করেছিস তুই বন্ধু? তো তো বান্ধা রাখা কপাল রে।
বন্ধু সে কথা আর কইস না, আমার মনে খুব দুঃখ। ওই মেয়েদের আমি খুব মন থেকে ভালোবাসতাম, আর যেই তিনটির সাথে এখন প্রেম করছি ওই তিনটে কিডনিতে ভালোবাসতাম।
বন্ধু আমি একটা নিয়ে পারছি না, জেঠু আবার ভিলেজ আবার তিন চারটির সাথে প্রেম করতে, কি করবো কদিন? হ্যাঁ বাবু, আমি তো তোমার কাছে আসছি, এ রাস্তায় বেরোইছি, বন্ধুর সাথে দেখা হলে তো একটু কথা বলছি। কি তোমার তোমার কাছে যাবো না? আচ্ছা তুমি ছাপাই মুড়ি ভাজা কিনে খাওয়া যাও।
বন্ধু তোর একটা ছিল একটাও গেল, কি নি বাঁচতে বের তুই?
দেখিস আমাতে থাকতে পারে না। এ না রে জেঠু ফোন দিয়ে। হ্যাঁ জেঠু, হ্যাঁ আমি আসছি, মাল নিয়ে আসছি, বড় বোতল। তুমি ছাদে ওয়েট করো, আমি এই দুই তিনজন বন্ধু বান্ধব নিয়ে আসছি। থাকো, হ্যাঁ হ্যাঁ চলে আসছি, সমস্যা নেই।
এই জেঠু মাল খাবে নাকি? জেঠুর সাথে কি বসে তুই মাল খাস নাকি? আর বন্ধু বান্ধব নিয়ে যাবি মানে আমও কবে তো আসি নাকি বন্ধু?
তুই একা না বন্ধু, যে অখিল দাও আছে, ওই যে বন্ধু ওই যে পল্টু আছে, ওই দুইজন এটা একসাথে আছে, যার সময় ডেকে নিয়ে যাচ্ছে না, ফোন দিচ্ছে এখন। হ্যাঁ বন্ধু,
হ্যাঁ বন্ধু,
যেটা মাল কিনতে দিছিল
হ্যাঁ দিলি তোরা মাল খাবে?
এক লিটারের বোতল কিনে ফেলাইছে, বিরত তো খাওয়ানো যাচ্ছে না, আর অত খাবেন কিটা? তোরা তো জীবনে সব খাইসনি, খালি তাহলে আমার সাথে চ, ছাদে যা সবাই মিলে একসাথে খায়।
হ্যাঁ আমরা ওদের মাল তো খাবো, আমি আর এই যে ন্যাংরা উকিল। আচ্ছা আচ্ছা আমরা চলে আইছি, এক ঘন্টা চলে আইছি, এসব কথা তো দেরি করতে নেই।
তাহলে আমার বাড়ির ছাদে চলে আয় তোরা, রাখলাম।
কি করলি? আমাকে ন্যাংরা উকিল করলি? আমার পা ভালো হয়ে গেছে, আর তুই হয়তো ন্যাংরা উকিল করলি। আমার সাথে দড়ি পাল্লা দে, দেখি কি আগে যায় দেখি। আয় কোটে, এখনই তুই আমার সাথে দড়ি পারবি নি। আর দিলীপ যেটা যেটা আমার খাওয়াবে নে সেইটা খালি আমার পেছাই তো তুই থাকতে পারবি নি। তুই কে? তোর ওই দিলীপ যেটা আমার সাথে দৌড়ই পারবে না। যাই বলেছিস ভালোই বলেছিস, এবার দুইজন যাই কোটে।
আসলেই তো দেখছি খোঁড়া জোত আছে এখনো।
জেঠু মাল পাইছি, জেঠু মাল পাইছি, দেখো এক লিটার নিয়ে আইছি, বস পকান তাই দেখা আমাকে তুমি।
তোমার জিনিস তুমি ধরো।
ধরো ধরো ধরো।
এ কি জিনিস নিয়ে আসিস? এই এই ইরাকা ইরাকা একে আমি আর তুই খাবো না,
আমার আমার বন্ধুরা, তোমার ভিডিও মানুষের এই এক লিটার খালি মাথা মাথা ঠিক থাকবে না।
আমি একা একা খাবো। আর তোরা কি ফকির নাকি? তুই লাইতে যাই লাগবে তুই কি করবি এখন?
পরে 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 জেঠি মাঝে ওরে মারা মারবে না, তাতে সবাই ভাগ লোকের খায়।
নেশা যদি না হয় রে তোকে কপাল হাত লাবো নে।
এ এ কি কুমা কোম্পানির মাল? চার হাজার টাকা নিয়ে দুই হাজার টাকা আমার কাছে দিয়েছি, তা তোমার নেশা করাবো বিজে। আর আর এসব খাবার জেঠি মাজন ঠিক না পায়। অল্প অল্প, আরে বেশি খাবো, অল্প খাও, ফেলাই দিও না, ফেলাই দিও না, ফেলাই দিও না। কি ঝাল। এই জন্যই বলি ভিডিও ভালো হয়ে যাও, খাতি পারে না কিছু না। বন্ধু ওকে নিয়ে বসা।
হ্যাঁ বলতো এবার হেভি জিনিস ভাই,
হ্যাঁ হেভি জিনিস মানে সেই জিনিস।
সরে এক পা খেয়ে দিবা।
ও বাড়া তুমি আর খেও না বাড়া, একটু খেয়ে সহ্য করতে পারছো না, মুরব্বী হয়ে গেছে এখনো।
এ বোতল তোরা না খেলে হতো না, আমি একা একা খেতাম।
না মুরব্বী মানুষ আর কয়দিনই বাঁচবে না, আবার এইটু খেয়ে চলে যাচ্ছে না।
তোরা আবার খাস না, চলে যা। টাকা দিয়ে কিনেছি বাবা, তোরা খাস না।
আরে দাও না মাল আমাকে তো একটুকুনি বয়স বয়স হয়ে গেছে, বাঁচবে বাঁচবে কয়দিন মাল খেয়ে মরতে চাই।
এই রমেশ, আমার দেশ না, এদিকে আয়।
বল রে, জেঠু যা বলছে শোন না, ঘরে সুতি দেবে না, না যা বলছে শোন।
হ্যাঁ বন্ধু,
ফকির মকির ডেকে নিয়ে এসেছিস, টাকা পয়সা দিয়ে
জীবনে খাইসনি নাকি?
সব খাচ্ছে একটু একটু করে,
ওইটা দেখ
তা সব
ও সব ভেলি
বোতলে
সব তো
ভেলি ভেলি খাচ্ছে, ভেলি
বোতলে ছাড়তে ছাড়ছে না, কার বার ডেকে নিয়ে এসেছিস
তুই
ভেলি ভেলি খাচ্ছে সব।
তুই?
বোতল দিবি জেঠুর কাছে, জেঠু যা খাবে তাই।
আমি ব্যাগ বানিয়ে দেবো, ছোট ছোট প্যাক বানিয়ে দেবো, ছোট ছোট করে খেবি
একটু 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 করে দেশে সে এতখানি করে খাচ্ছে আর ওরকম ভুল
খেবি
তা সে মুরব্বী মানুষ না, কয়দিন আর বাঁচবে,
ভাবছে। ঠিক আছে,
ছোট ছোট করে প্যাক বানিয়ে দেবো, ছোট ছোট করে খাবি।
খাবে তো।
কথা বলছিস কেন এত তুই পারা?
ও সে খাচ্ছে এতখানি করে।
তোর দেখি নাকি যা দেশে তাই খা,
এ তোর বয়স কয় বছর?
হ্যাঁ,
তোর বয়স একুশ বাইশ বছর, আমার বয়স একাত্তর বছর, আমার মতো তো খেতে পারিস?
এ সর্বনাশ,
এই আজ করে ফকির ডাক দে, সব ডাক দে, একবার খাই নে।
জেঠু যা বলবে তাই শুন। এই এই তোরা এদিকে আয়, আয়।
দিলীপ দা, তুমি আমার ডাইকুস বলে আমি চলে আইছি।
তোমার দিলীপ দাদা ডাকিনি, ডাকিস আমি এমনি বলছে ফকির ফাঁকে এত গন্ধে নিয়ে আসলি।
এসব কথা কয় নাকি ওসব? না আমি ডাকিছি মানে ইয়ার কি আর কি মারতেছিলাম। এই নে, এই নে ভাই, খা খা।
প্রথমবার খাস তো একটু রয়ে শুয়ে খাও। এই রে এই রে, চিপস নাও, চিপস নাও মইলে।
ওর কাছে ও ও
না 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 না,
আরেক পেক ডাল দে তো।
প্রথমবার কোথা থেকে ফকির ফাঁকড়া ডেকে নিয়েছিস, দেখতো কেমন করছে। ভয় ভয়, খুব কড়া, খুব কড়া,
ভালো লাগে,
খুব কড়া।
এটা পাতার বিড়ি দেবো নাকি তোকে?
হ্যাঁ
দিচ্ছি বাড়া। হ্যাঁ বটো নে,
হ্যাঁ, তুই আর বাড়া খাস না, খাস না।
আমাকে আরেক পেক ডাল দে তো।
হ্যাঁ রে।
গরমে চিপস দিস নে, খেতে পারবে না ও।
এই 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 যে মালের বোতল বলি তোর কিন্তু খবর খারাপ পেতো, আবার ওই গা হাত দিচ্ছি কেন?
বাবা কি ঝাঁজ রে,
কোথা থেকে এলো বাড়া এইসব ফকির ফাকরা, মাল খেতে পারে না, তারা এসে কেমনটা করছে দেখো তো।
উড়ি বাবা,
তোকে যদি একটা চড় মারতে পারতাম তাহলে তোর একটা সাজা হতো এখন।
আবার আবার চিপস মিপস, এ জেঠু আবার চিপস খেয়ে ফেলাচ্ছে, একে বলবি না।
আমি কি বলি, ওকে যদি একটা চড় মারতে পারতাম তাহলে ওর একটা সাজা হতো এখন।
আর এক পেক দিতে পারি বেটাই দাও তো,
এ এটা খা, এ চলে যা, ও পাশে চলে যা, যে হেগে মুতে নে, দেখিস ছাদে হাঁকবি না কিন্তু, আমার ছাদটা খুব পরিষ্কার ছাদ।
আর একটা নে, ছোটটা নে।
মাল খাবার ছাদে হাঁকবা এসব এখন চলবে না।
আর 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 একটু নিবি?
আ কি ঝাঁজ না বাবা, আবার একটু পরে একটু পরে।
যা হেঁটে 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 নেশা হয়ে যাবে, যা হেঁটে হেঁটে।
যা ছাদেতে পড়ে যাস না আবার।
দিলীপ দা, পুটলা তো আসলো না, পুটলা আসার কথা।
আসবে না।
হাঁক দিকে এসে আসছে।
ও আগ দিকে আছে।
ওই ওই তো তোমার এ বাবা এসছিস এসছিস, এই নে এই নে এই নে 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 নে,
এই চলে আসছে, চলে আস।
এ কতি না কতলি পুটা চলে আসে।
আমি একটু একসাথে দাঁড়া। হ্যাঁ দিলীপ জেঠুর সাথে কি রাখাচ্ছে?
আমি আমি আমি
উঠলা সুজন।
হ্যাঁ
আমাকে আরেক পেক ডাল দে তো।
হ্যাঁ হ্যাঁ
দাঁত দুটো বের কর, ভালো লাগবে। ই কর ই কর, খুব সুন্দর লাগছে।
এ কন দিন আইছো?
যা যা দাও যা।
তোমার বন্ধু নিয়ে এসেছে।
কন দিন আইছি?
অস্ট্রেলিয়া।
হ্যাঁ মালগুলো সাথে সাফ করে ফেলো, করে ফেলো।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
তোরা তোরা খেয়ে যাচ্ছিস, আমার ভাতিজা মালটা নিয়ে আসলো। এই অটুকু তো হবে না তো, তোর যে শরীর, তুই বেশি করে নে।
আরে আমার নেশা হয়ে যাবে।
এনে খেয়ে নে, একটু খেয়ে নে।
আরে বোতল দাও, বোতল দাও। এ আমার নেশা হয়নি, আমাকে একটু দাও।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
আমাকে আর একটু দাও না বাবা।
আর একটু দাও। অল্প অল্প, থাক থাক থাক।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
পাঙ্গা নিয়ে মাল খেতে এসেছে।
মাল খেতে পারে না, দেখ তো কাদেরকে ডেকে নিয়ে আসছিস, দেখ তো কেমন করছে, দেখ তো।
উঠলে আমার সঙ্গে পাঙ্গা নিয়ে মাল খেতে এসেছিস তুই?
আমার মতো বোতল ধরে খেলে ওদের কি হতো?
হ্যাঁ?
এই রে ভিডিও খেপিস, দাও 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 তোমরা দাও। জেঠিমা খুব বোকা বকর মুট কি গো।
এটা শূন্য ভাসছে, এটা শূন্য ভাসছে।
আমার অটোটা নেই, আর চল তো চলে আসে। এই আমার যে দশ টাকার একটা বাস ছিল না, সেটা কই? চল সবাই মিলে চলে যাই, ঘুরে আসি।
বাড়ি বাড়ি থেকে আমি পাগলামো করবার নাকি?
আমার বাসটা কই? সবাই মিলে ঘুরে আসি। এই এই অখিল, এই ন্যাংরা, তোরা এখানে বস, কোথাও যাস না। আমার আমার বাড়া নেশা হয়ে গেছে, আমি একটু ওই খড়ির মাথাটা দেখে আসি, সকালে সাজিয়েছিলাম, কোথাও কিছু হয়েছে নাকি দেখে আসি, তোরা থাক।